নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো বান ব্রেড। তার জন্য আড়াইশো ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা প্যাকেট আমুল দুধ, আর নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়ে নিচ্ছি দু চামচ চিনি গুঁড়ো। আমি এই ব্রেডটা ইস্ট ব্যবহার করব না, তার বদলে আমি টক দই দিয়ে মেখে নেব। আর নিয়ে নেবো ঈষৎ উষ্ণ গরম দুধ। দুধটা আমি অল্প অল্প করে মিশিয়ে নেব, খুব বেশি মেশাবার দরকার নেই। আর দিয়ে দেবো গলানো ঘি। আপনারা সাদা তেল থাকলে কিংবা বাটার থাকলে মিশিয়ে দিতে পারেন। হাতেতে খুব লেগে লেগে গেলে একটু হাতেতে সাদা তেল কিংবা ঘি মেখে নিতে পারেন। আর আমি দিয়ে দেবো এক চামচ ভর্তি করে বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা আপনারা ময়দাটা মেশাবার সময়, মাখার সময় তখন মেশাতে পারেন। আর দিয়ে দেবো এক চিমটি খাবার সোডা। দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। নিয়ে এক দেড় ঘন্টার মতন আমি রেস্টে রেখে দেবো। দেড় ঘন্টা পর ফিরে এলাম, ময়দাটা আমার বেশ ফুলে গেছে। আমি একটা কড়াইয়ে কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, এই লবণটা আমার আগে থেকেই ব্যবহার করা ছিল, সেই জন্য এরম রঙ হয়ে গেছে। আর একটা স্ট্যান্ড দিয়ে দিই, স্ট্যান্ডটা যদি আমার এটা কোনো কাজে আসেনি, এবার আমি এই ব্রেডগুলো তৈরি করে নেব। তার জন্য দেখুন হাতের সাহায্যে আমি একটু গোল গোল আকারে করে নিচ্ছি, দেখলেই ভালো করে বুঝতে পারবেন।
আমি কড়াইটা প্রি হিট করতে দিয়েছি দশ মিনিট আগে থেকে। আমার ব্রেডগুলো রেডি হয়ে গেছে। এবার আমি তিনটে বাটিতে ঘি মাখিয়ে নেব, নিয়ে এর ওপরে ব্রেডগুলো তৈরি হতে দেব। আমার কড়াইতে একটা খবরের কাগজ পেতে তিনটে বাটি বসিয়ে দিয়েছি ব্রেড দিয়ে। এবার এর ওপরে একটু বাটার দিয়ে দেব। এগুলো রঙের জন্য দিচ্ছি, ওপরের রঙগুলো খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো একটু ঘন দুধের সর। দিয়ে ঢাকাটা দিয়ে দেবো ভালো করে। এটা দিয়ে দিচ্ছি ঘন দুধের সর। এগুলো গলে গলে উপরে চার পাঁচটা লালচে লালচে কালার চলে আসবে, দেখতে ভালো লাগে। চা চাপাটা ভালো করে দিয়ে দেব। আধ ঘন্টা পর খুলে দেখব চাপাটা, এখনও রেডি হয়নি বাটার এই ব্রেডগুলো। আবার ঢাকনাটা পনেরো মিনিটের জন্য দিয়ে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর আবার খুলে দেখব ব্রেডগুলো আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এর উপর আরেকটু বাটার দিয়ে দেব, একটু চকচকে লাগবে। দেখুন আমার ব্রেডগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর উপরে রঙগুলো কত সুন্দর এসেছে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।